কেফেল হাল। এই দেখেন, ঢাকা মানিকগঞ্জের ভিতরে কিন্তু প্রথম।
ভিউয়ার্স, এই গাড়িটি মানিকগঞ্জে অর্ডারের মাধ্যমে আমরা ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে দিয়েছি। তো 6 মাস পরে কাস্টমার রিভিউ শুনুন কতটা আকর্ষণীয় এবং ভালোভাবে এই গাড়িটি চলতেছে। বিস্তারিত আপনারাই নিজেরাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
তো ধীরে ধীরে সামনে নিয়ে আসো। এই যে এতই সুন্দর, এটা কিন্তু আছে প্রথম। এই গাড়িটার নাম কি দিচ্ছেন দাদা?
Mini jeep.
Mini jeep. এই মিনি জিপটা কিন্তু মানিকগঞ্জ এবং কি ঢাকা নবাবগঞ্জ এট ফার্স্ট ইলেকট্রিক জিপ। দেখতে যেমন যেমন তামিল কেরালা যে জিপগুলা চালায়, অনেক সময় আমরা ইন্ডিয়া ফিল্মে দেখি সেম লাইক জিপ। দেখেন এই যে এত সুন্দর জিপ আমার কিন্তু প্রথম দেখা। দেখেন ভালো করে দেখাই দেন। তো ইনশাল্লাহ আমরা গাড়িতে এখন উঠবো। আমি হাবিবি, আমি গাড়িতে উঠবো ইনশাল্লাহ, আমি কিন্তু ড্রাইভও করবো। এই দেখেন, আল্লাহ হাবিবি, কাম টু সারারিয়া মানিকগঞ্জ সিঙ্গার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আসেন ভাই আসেন।
দেন পিক আপ দেন হালকা।
তো এটা হচ্ছে আমার আরজু ভাই, আলহামদুলিল্লাহ।
এই সামনেটা ধরবো।
আরজু ভাই কিন্তু আলহামদুলিল্লাহ এই গাড়িটি কিন্তু কোনোভাবেই তার মস্তিষ্ক কেমন ভাবে আসছে আলহামদুলিল্লাহ। দেখেন ভাই, আসলে কিভাবে আপনার মনে উদয় হইলো ভাইয়া গাড়িটা আপনি বানাবেন, তাই না?
আর ভাই কাজই করতে আমি গেলে রাখি গ্যারেজ আসলে।
তাই না?
ঠিক আছে, হালকা।
এটা তো না, এটা
ওটা পিক আপ, এটা ব্রেক।
আমি কিন্তু গাড়ি ড্রাইভ করছি। দেখেন এই যে আমি কিন্তু আছি এখানে, দেখেন এই যে, আহ ইয়া হাবিবি, ইয়া হাবিবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ফাইন, খুব সুন্দর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মোবারক। ওকে না কথা বলি একটু।
দেন পিক আপ দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর। দেখেন আমি কিন্তু জিপটা ড্রাইভ করলাম, এত ফিল হইলো মানে কি বলার মতো না। তো ভাইয়ের সঙ্গে আলাপ করবো, ভাইয়ের সাথে আলাপ করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এনে কিন্তু প্রিয় আরজু ভাই, তার বাড়ি সারারিয়া সিঙ্গার মানিকগঞ্জ। এখানে কত টাকা খরচ হয়েছে মোটামুটি এখানে?
এটা টোটাল কমপ্লিট 3 লাখ টাকার মতো গেছে ব্যাটারি সহ। ব্যাটারি কমপ্লিট, একবার খালি চালান।
ব্যাটারি 3 লাখ না, তাই না? তো দেখতে তো আলহামদুলিল্লাহ অনেক মানুষের ভিড় জমে আসলে, কি ঠিক না?
না, কেউ যদি আগ্রহ থাকে বানাই দেওয়া যাবো,
মানে তো কেউ যদি চায় আমাকে একটা মিনি জিপ বানাই দেওয়া প্রয়োজন, তাহলে কেমনে কি করবেন?
অবশ্যই তৈরি করে দেওয়া যাবে।
যাবে না? আচ্ছা, এটা ব্যাটারি কতক্ষণ চার্জ দেয়, কতগুলো চলে,
আপনার লিথিয়াম ব্যাটারি লাগালে চলবে বললে 100 কিলো 150 কিলো, আর এমনি লিড অ্যাসিড ব্যাটারি বললে যায় বললে আপনার 80 কিলো 100 কিলো।
তাই না?
4 ব্যাটারি।
তাই না?
আর লিথিয়াম ব্যাটারি বললে লাগবে এক ব্যাটারিতেই চলবো।
তাই না?
এক ব্যাটারিতেই আপনার 200 কিলো মতো চলবো লিথিয়াম ব্যাটারি লাগাইলে।
তাই না? আর এটা তো মনে হয় মানিকগঞ্জ ঢাকার ভিতরে প্রথম,
না ভাই, এই ধরনের গাড়ি আমাকে এলাকা আশেপাশে মানে জেলার ভিতরে নাই,
তাই না? ঢাকা থাকলে থাকতে পারে, তাই না?
ঢাকায়ও নাই আমি মনে করি আর কি।
ইলেকট্রিক, তাই না? বিশেষ করে কিন্তু এই গাড়িটা কিন্তু দেখা যায় আপনার কেরালা ওইদিকে, কি ইন্ডিয়ায়, তো ইন্ডিয়ায় বেশি দেখা যায় মিনি জিপ ইলেকট্রিক জিপগুলা।
ইন্ডিয়ান বাস,
তো দেখতে আলহামদুলিল্লাহ।
ওই ইন্ডিয়ান ওইগুলা দেখে কপি করা হয়েছে আর কি, ওই ধরনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আর কাকার সাথে কথা বলি, এটা কিন্তু এলাকার একজন মানুষ, তারা কেমন খুশি একটু একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
তো জিনিসটা দেখে কেমন লাগছে আপনার?
এটা খুব একটা সৌন্দর্য যে গাড়ি না হয় যে এরকম এত সুন্দর গাড়ি, এত এর গাড়ি নাই ইনশাল্লাহ।
তো দেখেন এত ভালোবাসে, দেখেন কি সুন্দর পরিপাটি করে দেখেন ভাই আমার বানাইছে। দেখেন জিনিসটা, এই যে এটা সবকিছু দেখেন স্টিল তো না, সবই কিন্তু স্টিল দেখেন এই যে।
স্টিল 22 গেছে।
আরেকটি আমি বলতে চাই, কেউ যদি বানাতে ইচ্ছুক হন, আমি তো ভিডিওটি দিব অবশ্যই, ভাইয়ের নাম্বারটা দেয়া থাকবো। আপনার কারো যদি মনে হয় যে মিনি জিপ আমি শখ করে কিন্তু বানাবো, শখের তোলা কিন্তু 80 টাকা, অবশ্যই ভাই কিন্তু নিরাশ করবেন। দেখেন এই যে দেখছেন, মাশাআল্লাহ। চলো আস্তে আস্তে চলো। হ্যাঁ, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো অবশ্যই মন মুগ্ধকর।